এই ভিডিওতে আপনারা জানতে পারবেন, আপনারা যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসবেন, সৌদি আরবের বড় গাড়ির লাইসেন্স নিতে কি কি ডকুমেন্ট লাগবে। যে ডকুমেন্টগুলি যদি আপনাদের না থাকে আপনারা কখনো সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন না, অর্থাৎ বড় গাড়ির ড্রাইভিং লাইসেন্স আপনারা নিতে পারবেন না। অবশ্যই এই ডকুমেন্টগুলো আপনাদের থাকতে হবে। সেটি হচ্ছে, যারা বাংলাদেশ থেকে আসবেন সর্বপ্রথম আপনারা এইভাবে আসবেন, যখন ভিসাটা নেবেন তখন আপনারা বলে দেবেন আমার ভিসাতে যাতে করে বড় গাড়ি ড্রাইভার এটা উল্লেখ থাকে, অর্থাৎ হেভি ভেহিকেল অথবা আপনার ট্রাক ড্রাইভার, দুইটা থেকে একটা থাকলেই যথেষ্ট। এটা যদি থাকে তাহলে আপনি এখানে এসে আর আপনাকে পেশা চেঞ্জ করতে হবে না, আপনি সরাসরি স্কুলে অ্যাপ্লাই করতে পারবেন, পেশা নিয়ে আর কোনো ঝামেলা হলো না। তারপর যারা সৌদি আরবে আছেন, সৌদি আরবে যারা আছেন তারা যদি অন্যান্য পেশায় থাকেন, যেমন আমেল আইডিতে থাকেন অথবা অন্যান্য পেশায় থাকেন, তারা মালিককে বলে আপনার পেশা ট্রাক ড্রাইভার অথবা হেভি ড্রাইভার উল্লেখ করে নিতে পারেন। আপনার পেশা যখন উল্লেখ করবেন আপনিও ঠিক একইভাবে স্কুলে ভর্তি হতে পারবেন। তারপরে যেটি করবেন, আপনাদের আইডির মেয়াদ, আইডির মেয়াদ যদি তিন মাসের নিচে থাকে তাহলে কিন্তু হেভি গাড়ির জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। স্কুলে ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে গেলে আপনাকে তিন মাসের উপরে আইডির মেয়াদ দেখাতে হবে। যদি তিন মাসের নিচে থাকে তাহলে মালিককে বলে আইডি নবায়ন করবেন, তিন মাসের উপরে করে তারপর আপনারা স্কুলে অ্যাপ্লাই করবেন লাইসেন্সের জন্য। তারপর যেটি করতে হবে আপনাদেরকে, আপনাদের I test mostly দিতে হবে। I test এবং ফিঙ্গারপ্রিন্টের ডকুমেন্ট আপনারা স্কুলে জমা দেবেন, তারপর আপনারা হেভি গাড়ি অথবা ড্রাইভিং লাইসেন্স আপনারা নিতে পারবেন। যদি আপনারা এই বিষয়গুলি যদি আপনারা না করেন, এই ডকুমেন্টগুলো যদি আপনারা ঠিক না করেন, তাহলে আপনারা কিন্তু হেভি গাড়ির লাইসেন্স নিতে পারবেন না। প্রথম সত্য হচ্ছে আপনার আইডিতে আপনার বিষয় অবশ্যই উল্লেখ থাকতে হবে যে আপনি ট্রাক ড্রাইভার। যদি এটি উল্লেখ থাকে আপনি ভর্তি হতে পারবেন, এছাড়া আপনি ভর্তি হতে পারবেন না। তো আরো অনেক কিছু আপনাদেরকে বলার আছে। হেভি গাড়িতে আপনারা বেতন কত পাবেন, কিভাবে আপনারা হেভি গাড়ি চালাবেন, হেভি গাড়ির রোড টেস্ট কিভাবে দেবেন, আমার অনেকগুলা ভিডিও আছে হেভি গাড়ি নিয়ে, ছোট গাড়ি নিয়ে, পুলিশের সাথে রোড টেস্ট কিভাবে দেবেন, বিদেশ যাত্রা কিভাবে করবেন। এবং আপনাদের যদি কোনো চাহিদা থাকে যে আপনি কিছু বুঝতে পারতেছেন না, আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেবো, অথবা আপনাদের প্রশ্ন নিয়ে আমি একটি ভিডিও বানাবো। ভিডিওর মাধ্যমে বোঝাই যদি বলি আপনারা এ টু জেড জানতে পারবেন, সবকিছু ভিডিওর মাধ্যমে আপনারা জেনে যাবেন। তো এই জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট করুন, শর্টকাট আমি উত্তর দিয়ে দেব। আর বন্ধুদের জন্য ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই আপনার যদি ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আমি সাইফুর রহমান আপনাদের সাথে, আল্লাহ হাফেজ।